ওই শহীদ বুখারের কিতাব একটা ঘটনা লেখেন পূর্ব জমানাতে বনি ইসরায়েলের ভিতরে একজন বুজুর্গ বান্দা ছিল সারাদিন চব্বিশ ঘন্টা ইবাদতে কাটাইতো আরে মানুষের একটা খানকা বানাই দিল ওই খানকার ভিতরে সে 24 ঘন্টা ইবাদত করত সারা রাত নামাজ পড়তো সারা দিনে নামাজ পড়তো সারা রাত্রি ইবাদতে কাটায়তো সারা দিন জুরা কাটতো একবার জোরে বলা যাবে কি merhaba আপনি পাল সারা রাত ইবাদত করে সারা দিন ইবাদত করে একদিন বুজর্গের মা দরজার কাছে সে খান খায় টুকা দরজা খলো বেটা আমি তোর মা আসছি মা কথা বলে চলে যাবে দরজা খলো। নবীজি বলতেছেন সুনামান মতেরা তখন এই যুবক নামাজে দন্দাই মান চিন্তা করে একদিকে নামাজ অন্যদিকে মা আমি কি নামাজ ছেড়ে দিব না বার্তাকে সারা দিব যদি নামাজ ছেড়ে দিই তাহলে মার সাথে সময় দিতে হবে আর মার সাথে সময় দিলে নামাজ হবে না নামাজ হইলে চিন্তা করলো না আমি আমার মালিক আমার নৌলা আমার আল্লাহর কথা আমি নামাজ ছাড়ব না সুমান আল্লাহ কয়েন না সুবান আল্লাহ বলেন না পরে পরে বুঝে ক

রবुका আল্লাহ তা'বুদ ইল্লা ইয়াহু আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত তুমি করবা না এরপরে মালিক বলতেছেন বিল ওয়ালিদাই ইহসানা তুমি তোমার পিতামাতার সাথে ইহসান করবে এই কোরআনে আল্লাহ বলতেছেন আবুদুল্লাহ

দরজা খোল আমি মারছি বেটা কথা বলে চলে যাব জুরাইস কিন্তু বিরাট বড় বুজুর্গ নামাজের মধ্যে চিন্তা করে একদিকে নামাজ অন্যদিকে মা না না মা চলে যায় যাক নামাজ আমি সারব না জুরাইস প্রথম দিনে মাকে ডাকে সারা না দিয়ে নামাজ পড়তেই লাগলো কিছুক্ষণ মা ডাকাডাকি করে চলে গেল পরের দিন আবার মা আসছে খানকায় দরজায় টোকা দিয়ে বলে ব্যাটারে অজুরাইস সন্তান আমার কলিজার টুকরা আমার আমি মা দরজাটা খোল মা কথা বলে চলে যাবে রে জুরাইস তখনও নামাজে দণ্ডাইমান চিন্তা করলো রে একদিকে মা অন্যদিকে নামাজ না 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 মা চলে যায় যাক না মা না দ্বিতীয় দিনও মা এইভাবে ডাকাডাকি করে চলে গেল তৃতীয় দিন আবার মাসিক খানিকার দরু দিয়ে বলে জুরাইস আমি মাসি দরজা খোল মা কথা বলি চলে যাবে রে বেটা তিন দিন ধরে ডাকি তুই শুধু নামাজই খুল। নবীজি বললেন তখনও জোরাইস নামাজ মান চিন্তা করে একদিকে মা অন্যদিকে নামাজ না মা চলে যায় যাক আমি নামাজ না তখন হন যে দণ্ডাই তিন দিনের দিন মা অতিষ্ঠ হয়ে গেলেন খানকা দরজার সামনে দাঁড়ায় আল্লাহ অপরাধ কিন্তু বেশি না অপরাধের জটিলতা কিন্তু বেশি না শুধু ডাকে সারা দেয় নাই ছেলে কিন্তু আল্লাহ বলা ছেলে কিন্তু আল্লাহ বলা এরকম ছেলে লক্ষর ভিতরে পাওয়া যাবে না লাখের ভিতরে এরকম ছেলে নাই এই কুমিল্লাতে বড় রাতে আপনি যদি কনসার্ট করেন মর্তু কিনে নাসার ইপাইল গাসা বড়া এই আশেপাশে সাত অঞ্চল থেকে লাখে লাখে যুবক দেখবেন ওই নর্তুকির নাচ দেখার জন্য চলে গেছে কে গেল

কিন্তু মা তিন দিন ধরে ডাকে মা ডাকে ছেলে সারা দেয় নাই মা হাত বাড়াই দিছে রব আজকে তিন দিন ধরে আমি আমার কলিজার টুকরা সন্তানদের ডাকি ও মালি আমার ছেলেটা আমার ডাকে সারা দেয় নাই আল্লাহ আমি জানি আমার ছেলেটা বিরাট বড় বুজুর্গ আল্লাহ আমি জানি সে চব্বিশটা ঘন্টা মুহূর্তে আল্লাহ তোমার ইবাদত করে কিন্তু আমি মাতারে ডাকলাম আমার ডাকে সে সারা দেয় নাই রব্বুল আলমিন আমি মা তার জন্য বদুয়া করে গেলাম আমার জুরাইজ তোমার দরবারে যত অলি হোক না কেন আমার জুরাইজ রে দুনিয়ায় কোনো জেনা কারিনি কোন বেশ্যা মহিলার অপবাদ না দিয়া অপদস্ত না করাইয়া অপমান না করাইয়া তুমি কবরে নিও না হাই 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 নবীজি বলতেছেন উম্মতেরারে মার বদদুয়া সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে গেল সর্বনাশ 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 এই জন্য আল্লাহ বললেন ইম্মা عندك الكبر احدهما او كلاهما فلا تقل لهما اف ولا تنهرهما وقل لهما قولا كريما প্রিয় নবী বলতেছেন সাহাবির আরে মায়ের বদ্ধ আসমানে কবুল হয়ে গেল কি সর্বনাশ মায়ের বদ্ধ আসমানে কবুল হয়ে গেল এবার মা চলে গেছে জোরাইস তো বুঝতে পারে না মার বদ্ধ কবুল হয়েছে সে আবার ইবাদতে মগ্ন হোক

ওই খানকার পাশে একটা রাখাল রাত্রিবেলা মাঝমধ্যে এসে ঘুমাইতো দিনে বিশ্রাম করত। ওই রাখালের সাথে ওই এলাকার একটা মেয়ের অদ্ভুত সম্পর্ক হলো এক পর্যায়ে রাখালের সাথে মহিলাটা জেনাাত করলো জনাবর কাজ বড় নিকৃষ্ট কাজ জানা নিকৃষ্ট কাজ মানুষ যখন জেনা করে তখন তার ইমানটা শূন্যে চলে যায় মানুষ যখন জেনা করে জমিন কাঁপতে থাকে আল্লাহকে বলে রব যদি অনুমতি দাও আমি জমিনে দাফন করে দেই মানুষ যখন জেনা করে ফেরেস তাহারা আল্লাহ সাফ করতে থাকে জেনাও বড় নিকৃষ্ট কাজ আল্লাহ বললেন ওই মহিলার সাথে ওই রাখালের সাথে জেনা হলো জেনার একটা পর্যায়ে ওই মেয়েটা অন্তঃসত্ত্বা হলো গর্ভবতী হলো বাচ্চা কনসেপ্ট হয়ে গেল পেটে ধীরে ধীরে যখন ওই মহিলার পেটে বাচ্চার নিদর্শন এসে গেল তখন ওই এলাকার লোকজনের মধ্যে জানা জানি হয়ে গেল অমুকের মেয়ে অমুক বিয়ে হয় নাই কিন্তু পেটে বাচ্চা কারণ কি রে কারণ কি মহিলার পেটে বাচ্চা ওই মেয়েটাকে ডাকা হলো সমাজের শ্রদ্ধার মাদম এবং যারা ছিলেন কমের প্রধানরা সবাই তাকে ডাক দেওয়া বলল ব্যাপার কি তুমি অন্তঃসত্ত্বা কার মাধ্যমে কে সমর সর্বনাশ করছে এখন মেয়েটা চিন্তায় পড়ে গেল রাখাল ছিল গোলাম আর মহিলা ছিল স্বাধীন মহিলা এখন যদি রাখালের কথা বলে তাহলে তাকেও মেরে ফেলবে মানুষেরা আর রাখালকেও মেরে ফেলবে কি করা যায় উপায় কি এখন কেমনে বাসা যায় ওই মেয়েটা ওই রাখালের সাথে গোপনে গোপনে দেখা করলো তোমার দ্বারা তো আমি হয়ে গেলাম আমার পেটের মধ্যে বাচ্চা তুমি আমার সাথে জেনা করছো জেনার ফসল আমার গর্ভে বাচ্চা এখন বলো এই বাচ্চার পরিচয় যদি তোমার পরিচয় দিই তাহলে মানুষ তোমাকেও মেরে ফেলবে কারণ তুমি গোলাম আর আমি স্বাধীন নারী আমাকেও তারা হত্যা করে ফেলবে এখন উপায় কি একটা ব্যবস্থা তো করো তোমার কারণে আমি আজ এই বিপদের সম্মুখীন হলাম রাখাল ডাকতে बोलतेছে রে সলনাময় নারী আচ্ছা শোনো তোমার দ্বারা তো আমি ও বিপদগ্রস্ত হইলাম একটা কাজ কর আমি যে খানকার পাশে রাত্রিবেলা দিনে ঘুমায় ওই খানকার ভিতরে একজন যুবক ইবাদত করে তার নাম জরাইস 24 ঘন্টা আল্লাহর ইবাদতে কাটায়

যুবকদেরকে সতর্ক করে যায় মার বদা নিও না যদি একবার বদা করিয়া দেয় বিয়ে করবা দশ বছর আগে কপালে ঠাডা পড়বে দশ বছর পরে হ্যাঁ কথা কন্যা কেন আন্না হয় মরার আগে

মেয়েটা বলল দেখেন আপনারা যারা বড় বুজুর্গ ওলি মনে করেন ওই যে জোড়া খানকার ভিতরে নিয়ে আমার সাথে সে জেনা করছে যার কারণে আমি অন্তঃসত্ত্বা হয়ে গেছি তোমরা যারা অলি মনে করো সেই লোকটি তার খানকার ভিতরে আমার সাথে জেনা করছে যুবকরা লাঠি সোটা নিয়ে জোরে খানকে আক্রমণ করছে আগুন ধরাই দিল জুরাইজকে লাঠি দিয়ে মারে আল্লাহর জুরাইজ ডাক দে বলো যুবকরা কি জন্য তোর না মারে মারো বলে তুমি বিরাট বড় ভণ্ড প্রতারক তুমি অমুক নারীর সঙ্গে যারা করছো সে অন্ত সত্তা হয়ে গেছে এখন তুমি বড় ভণ্ড বুজুর্গ তুমি বিরাট বড় ভণ্ড এই জন্য তোমার শাসটা করার জন্য আমরা আসছি আল্লাহ অলি জুরাইজ বললেন দেখো গো আমি তারে কোনোদিন দেখিও নেই আমি তারে চিনিও না জেনা করা তো দূরের কথা কথা তো সত্য সে তো জেনাও করে নাই তারে দেখেও নাই কিন্তু মায়ের বদ্ধ কবুল হইয়া গেছে কথা কম না কেন ঠিক কিনা জুরাইজ রে মহিলার পেটের বাচ্চা তোমার আর সাক্ষী হয় কিන්නේ বলো এই বাচ্চা প্রসব হওয়ার পরে ছোট্ট বাচ্চার কাছে আমি জিজ্ঞাসা করব আমার মাধ্যমে সে কি দুনিয়াতে আসছে নাকি অন্য কোনো পুরুষের মাধ্যমে বলে জুরাইজ রে এত ছোট বাচ্চা কি কথা বলবে আমি বললে অবশ্যই কথা বলবে আল্লাহর নবী বলেন উম্মতরা তোমরা শোনো একটা বাচ্চা মায়ের কোলে থেকে কথা বলেছিল তার ভিতরে হজরত হজরত ইউসুফ আলি ইসলামের সাক্ষী এবং হজরত জোরাইদের সাক্ষী এই পেটের বাচ্চা একবার জোরে বলা যাবে কি মারা হওয়া লোকেরা বলল ঠিক আছে বাচ্চা প্রসাব বাচ্চা প্রসাব হয়ে গেল বাচ্চা প্রসাব হয়ে গেছে সময় মতো বাচ্চা লম্বা ঘটনা সবাই যত বাচ্চা প্রষা বলো ওই মহিলা বাচ্চা নিয়ে আসছে ওই মহিলা জানে না অলিদের দোর আল্লার আরো পর্যন্ত হ্যাঁ কী কথা কেন না কেন অলিদের দোরখন পর্যন্ত আল্লার আর স্বচ্ছন্ত একসাথে বলেন আল্লাহ ওয়াক্মা পাওয়ার আছে নেই ওই উম্পতের পাওয়ার তুমি এটা হাত এই উম্পদের পাওয়ার তো আল্লাহ ওয়াক্মা ওই উম্মদ থেকে এই উম্মতের সত্তর খুন পাওয়ার বেশি এই দিন আমাদের बुलंद নসীব আমরা অলিদের সাথে আছি অলিদের সাথে থাকে এটা তাকদীর হযরত জুরাইজ রাহমাতুল্লাহ আলাইহি বাচ্চা প্রসাব হওয়ার পরে শালিস আবার মাসিক মহিলা বাচ্চা কোলে করে আসছে লোকের আমল জুরাইজ তোবার সাক্ষী হাজির করাও জুরাইজ বলে বাচ্চাটাকে আমার কাছে আনো বাচ্চাটাকে নিয়ে আসার পরে আল্লাহর উলি শাহদা ধাঙ্গুল দিয়ে বাচ্চার তল পেটে ধাক্কা দিয়ে বললেন এ বাচ্চা বলো আমি তোমার জন্মদাতা নাকি অন্য কেউ আল্লাহ নবী বললেন সাথে সাথে বাচ্চার জবান খুলে গেল বাচ্চা ডাক দিয়ে বলে এ সমাজের মানুষ তোমরা যারে আমার পিতার পরিচয় দিয়ে নিয়ে নিচ্ছ এই জোরাই আল্লাহর অলি উলি নিষ্মা উনি আমার জন্মদাতা না ওই রাখাল হলো আমার জন্মদাতা

আমরা ঠিক কিনা অলিদের সাথে আছি না নাই অলিরা যে পথে আমরা আছি সে পথে কথা বলেন ঠিক কিনা তো আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়ে খুঁজুরির সময় কম আম আলোচনার গুছিয়ে ফেলেছি তার মানে অর্থ হচ্ছে পিতা মাতার খেদমত যে করলো সে নাজাদ পাইল যে পিতা মাতার খেদমত করতে পারলো না তার আখেরা বরবাদ হয়ে যাবে না আল্লাহ আমাদের প্রত্যেক কবুল করুক বাবা মার খেদমতের তৌফিক নসিব করুক